আজ এইটা দিয়ে আছে, এইটা করা আছে।
পথ কুকুরকে মারধর করার প্রতিবাদে দুই ভাইকে ব্যাপক মারধর, ঘটনায় মৃত এক, আহত এক। ইটে করে ঘা দিয়ে মারা হলো প্রতিবাদীকে। অভিযুক্ত দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চলছে। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর পৌরসভার বারো নম্বর ওয়ার্ড কৃষ্ণগঞ্জ গড়গড়ানপাড়ার বাসিন্দা দুই ভাই সুদিন পাল ও অমিতাভ পাল। দুই ভাই পশুপ্রেমী। প্রতিদিন দুপুর ও রাতে বাড়ির পাশে বেশ কিছু কুকুরকে তারা খেতে দেয়। অভিযোগ, একই পাড়ার দুই যুবক প্রতিদিন রাতে মত্ত অবস্থায় কুকুরদের মারধর করে। গতকাল এলাকায় গাজন উৎসব ছিল। গাজন থেকে বাড়ি ফিরছিলেন অমিতাভ পাল ও তার পরিবার। এসে দেখে বাড়ির সামনে পাড়ারই দুটো যুবক কুকুরদের বেধড়ক মারধর করছে। ঘটনার প্রতিবাদ করলে লাঠি করে অমিতাভ পালকে মারধর করে অভিযুক্তরা। ঘটনাস্থলে ছুটে আসে অমিতাভ পালের বড়দা সুদিন পাল। কুকুরকে মারার প্রতিবাদ শুরু করে সুদিন পাল। এদিকে অমিতাভ পাল বিষ্ণুপুর থানায় যায় অভিযোগ জানাতে। সেই সুযোগে সুদিন পালকে একা পেয়ে অভিযুক্ত দুই যুবক পাশে থাকা ইট দিয়ে সজোরে আঘাত করতে থাকে। ঘটনায় অচৈতন্য অবস্থায় রাস্তায় লুটিয়ে পড়ে পঞ্চাশ বছর বয়সী সুদিন পাল। থানা থেকে বাড়ি ফিরে এসে ছোট ভাই অমিতাভ পাল দেখে বাড়ির সামনে অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে তার দাদা। তড়িঘড়ি তারা তাকে নিয়ে যায় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এরপরই বিষ্ণুপুর থানার পুলিশ অভিযুক্ত দুই যুবককে আটক করেছে। আটক করে জিজ্ঞাসাবাদ চলছে কী কারণে এই ঘটনা। অন্যদিকে সুদিন পালের পরিবারের লোকজন অভিযুক্তদের ফাঁসির দাবি জানাচ্ছে। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আমরা গাজন দেখতে গিয়েছিলাম, বুড়ো শিবের, বোলতলার বুড়ো শিবের গাজন দেখতে গিয়েছিলাম। আমি, আমার হাজবেন্ড, আমার দুই মেয়ে, আমার মা বাবা সবাই সবাই গেছিলাম। মা বাবারে পিছনে আসছিল, আমরা একটু তাড়াতাড়ি চলে এলাম, যেহেতু আমার বাড়িতে কুকুর আছে, খাবার দেবো বলে। দিয়ে ও আমার হাজবেন্ড সাইকেলটা এখানে ছিল আর আমার বাচ্চাটা কোলে ছিল। আমি বললাম যে বাচ্চাটাকে দাও, তুমি সাইকেলটা ঢুকিয়ে দাও। আর সাইকেলটাকে ঢুকাতে যেয়ে ও কুকুরগুলোকে আজকাল তেড়ে এলো। দিয়ে ও তখন বললো যে এ ভাই ওরকম শৈলেন বলছে, এ ভাই এরকম করে কুকুরগুলোকে মারিস না, কারো কারো গায়ে লেগে যেতে পারে। এই কথা বলতেই ওর ডাংটা নিয়ে ওকে তেড়ে এলো। দিয়ে ডাংটা যেই চালিয়েছে ওর হাতটা আটকাতে গেছে, ওর হাতে এরকম ভাবে গিটটা ফাটিয়ে দিয়েছে। হ্যাঁ, তারপরে আমি তখন ডাংটা ধরতে যাচ্ছিলাম, আমি ধরতে পারি না, ওই ডাংটা আবার আমার এই হাতে এখানে লেগেছে। তারপরে দাদা ছুটে আস, দাদাকে ডাকছিল, তো আমার ভাসুর ছুটে এলো। ছুটে এসে যখন ওকে ঝাঁকালে ওকে নিয়ে যাওয়া হলো, বললো দেখ মার খেয়ে মরে যাবি, আমরা যদি লাগি মার খেয়ে মরে যাবি, দেখ ভাই তোকে ভালোই ভালোই বলছি, তুই চলে যা, তুই চলে যা, নেশা করেছিস তুই চলে যা, এমনি করিস না, চলে যা। দিয়ে কিছুতে এলো না, চলে গিয়েছিল, আবার ফিরে এসে ইট নিয়ে আমরা তখন থানা গেলাম, এসে দেখছি দাদাকে বুকে ইটকে করে মেরেছে, ওইখানে ইট পড়ে আছে। তারপরে দাদাকে থানা হসপিটাল নিয়ে যেতে নিয়ে যেতে দাদা শেষ হয়ে গেছে, আর কিছু নেই, সব শেষ করে দিয়েছে।
মারার প্রতিবাদ করাই।
এই প্রত্যেক দিন ওরকম করে দাদা, আরে প্রত্যেক দিন কিছু বলেনি। আজকেই লোক অনেক গাজন দেখে বেরিয়েছিল, লোকের গায়ে লেগে যাবে বলেই দাদা বললো যে দেখ ভাই ওরকম করে মারিস না, কারোকার গায়ে লেগে যেতে পারে।
মানে কুকুর তোরা প্রতিদিন মারে?
হ্যাঁ, আর এই যা ইচ্ছা তাই মুখের ভাষা, মানে কানে নিয়ে যাবে না, মুখের ভাষাও বলতে পারবো না।
কি চাইছেন আপনারা?
আমরা চাই কঠোর রকম শাস্তি হোক, ফাঁসি হলে আরো ভালো হয়। এভাবে একটা মানুষকে শেষ করে দিল, আমাদেরকে একবার অনাথ করে দিল, মাথার উপরে ছাদটাই কেড়ে নিল আমাদের।
আপনার নাম?
আমার নাম ঝুমু পাল।
ঘটনাটা ঠিক কি ঘটেছিল?
আমরা কুকুরদেরকে, পথ কুকুরদেরকে খাবার দাবারের ব্যবস্থা, এদের সুরক্ষা এবং চিকিৎসার ব্যবস্থা করি রোগ জ্বালা হলে। আমি এবং আমার দাদা কালকে রাত্রিবেলা গাজন সেরে আসার পর আমার দাদা নিয়মিত যেমন পথ কুকুর খাওয়া দাওয়ার পর পথ কুকুরদেরকে খাবার দিতে আসে, ও সেই সময়তে কুকুরকে কুকুরগুলোকে মারছিল। তো বলতে গেলে আমাদেরকে শৈলেন পাল আর তোতন এরা প্রতিদিনই কুকুরগুলোকে মারে, বেতাস মারে এবং পাশাপাশি লোককে কামড়ায়।
কে মারছিল?
এর ফলে তো মারার জন্যে কটূক্তি হয়, নানা রকম একটা বিশৃঙ্খলা, বাগনা বাগনি কটু কথায়।
মানে ওরা ওরা মারধর করছিল কুকুরদের?
হ্যাঁ ওরা হ্যাঁ ওরা মারধর করছিল, গালিগালাজ করছিল আমাদেরকে। তারপরে যখন আমরা বাধা দিতে যাই যে কুকুরকে মারো না, আর আমাদেরকে বলে এখানে খাবার টাবার, শৈলেন পাল আর তোতন পাল,
কে কে বাধা দিতে গিয়েছিল? না, বাধা কুকুরকে মারতে বাধা দিতে গিয়েছিল
আমরা সুদিন পাল আর অমিতাভ পাল, এই দুজন আমরা বাধা দিচ্ছিলাম।
আপনারা তো ভাই,
হ্যাঁ আমরা বাধা দিচ্ছিলাম এবং আমাদেরকে বলে এখানে পথ কুকুরদেরকে খাবার দাবার দেওয়া যাবে না, বিভিন্ন জায়গায় এরা নোংরা করে। তো এই বাধা দেওয়ার জন্যে আমার দাদা বেরিয়ে আসে, হঠাৎ করে ওরা আক্রমণ করে। আক্রমণ করার পর ইট দিয়ে পিটায় এবং লুটিয়ে পড়ে মাটিতে। যখন আমি হসপিটালে নিয়ে যাই, ডাক্তারবাবু হসপিটালে মৃত বলে ঘোষণা করে দিল।
মানে আপনার দাদাকে একাই বেরিয়েছিল
আমার দাদা একাই বেরিয়েছিল প্রতিবাদ করার জন্য।
প্রতিবাদ করার জন্য? কেন মারলো হঠাৎ করে?
ঠিক বুঝতে পারলাম না। আমরা কুকুরদেরকে সেবা করি, কুকুরদেরকে খাবার টাবার দিয়ে ওরা কুকুরদের বিরুদ্ধে রাস্তায় ঘাটে নোংরা করে। এর কারণ হিসাবে ওদের এই অপ এই আজকে ঘটনা ঘটে গেল।
মানে কুকুরকে মারার প্রতিবাদ করাই কি
হ্যাঁ, কুকুরকে মারার প্রতিবাদ করার জন্য আজকে আমার দাদা পৃথিবী ছেড়ে চলে গেল
বাড়ির সামনে?
বাড়ির সামনে।
কি চাইছেন আপনারা?
এর বিচার চাই, এর সাজা চাই।
মানে ওরা অ্যারেস্ট হয়েছে?
হ্যাঁ, অ্যারেস্ট হয়ে গেছে।
কুকুর তো পোষা ভালো, কুকুরকে দেখভাল করা ভালো, এরকম কুকুরকে মারধর করার প্রতিবাদেই?
হ্যাঁ, আজকে মারধর করার প্রতিবাদে এমন ভাবে মারলো যে বুকে যন্ত্রণা নিয়ে হসপিটাল পর্যন্ত পৌঁছাতে পারলাম না। হসপিটালে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মৃত ঘোষণা করে দিল।
আপনার নাম?
আমার নাম অমিতাভ পাল।
আপনার দাদার নাম?
সুদিন কুমার পাল।
বয়স কেমন হবে?
পঞ্চাশ বছর।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকেল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। Mobile number eight six one double seven four seven eight zero six অথবা six two nine five eight nine five zero six five এই নম্বরে।